মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, পুরা বডিতে গর্জিয়াস কাজ এবং গলাতেও কাজ হবে, হাতাতেও কাজ হবে। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পুরা বডিতে আপনার ভরপুর কাজ, হাতাতে কাজ হবে।
খয়টু খয়টু গোল্ড, হাতায়ও কাজ হবে ভাই, হাতায়ও।
আর এই যে গলাতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজ করা থাকবে। গর্জিয়াস কাজের মধ্যে পুরা বডিতে কাজ এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে, এসি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো।
এই যে গলাটা দেখেন, এটা হচ্ছে কাতানের মিন্দে,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে কাতান থ্রি পিস।
কাতান থ্রি পিস।
নিচের প্যানেলে বোরিং সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস গলাতে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে এমব্রয়ডারির মধ্যে। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, উলের সুতার কাজ করা হবে এগুলো।
এটা খুব দামি কাপড় ভাই, ডিজিটাল।
ডিজিটাল বেবেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, ফ্রি সাইজ বডি হবে।
এ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা হবে, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
থ্রি পিসের কালেকশন দেখাবো, সব থ্রি পিস।
পূজা উপলক্ষে সব আপডেট ডিজাইনের থ্রি পিস নিয়ে আসছেন না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হয়েছে মাধবদী সোনা বাংলা মার্কেট, ইনসাফ থ্রি পিস।
রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
তিন হাজার টাকা হলে নিতে পারবে
আচ্ছা, যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারবেন।
হোম ডেলিভারি। অবশ্যই
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
অবশ্যই যে কোনো জায়গায় নিতে পারবে হোম ডেলিভারি,
মাল নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
যে কোনো সময় পাল্টায় নিতে পারবে, দোকানে এসে নিতে পারবে বা আবার আমার লোক পাঠাইলে নিয়ে আসতে পারবে।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এটা হচ্ছে কাতানের মিন্দে,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে কাতান থ্রি পিস।
কাতান থ্রি পিস,
সেলোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া আছে এগুলো। যে ওনাটা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা এবং পুরা ওনাতে আপনার গর্জিয়াস জরি সুতার কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা কালার গুলো অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে কাতান থ্রি পিস। এই যে জরি সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। এগুলো সেলোয়ার এবং ইনারের কাপড় এক জায়গায় থাকে। আর এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত হবে, ওনাতেও আপনার অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে এবং প্রিন্ট থাকবে। মাত্র কত করে দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
যে অল ওভার সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, কোসেক থ্রি পিস এগুলো সুতির মধ্যে কোসেক, অরিজিনাল সুতির মধ্যে কোসেকের কাজ করা হবে।
এই যে হুম, এটা সুতির মিন্দে, এটাই অরিজিনাল
এতদিন দেখছেন জর্জেটের মধ্যে বা পলিস্টার কাপড়ের মধ্যে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল সুতির মধ্যে কোসেক ডিজিটাল প্রিন্ট।
বিছলা কাপড়, সুতির মিন্দে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে? সুতি হবে।
আচ্ছা, অন্য দেবে নামাজি অন্য পাঁচ হাত, আড়াই হাত বর,
এই দেখেন আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে কালার ম্যাচিং হবে এবং ওড়নাতেও আপনার আড়ি কাজ করা থাকবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
কাতান থ্রি পিসের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই কাজগুলো দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতার কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট।
কেউ পাঁচ পিস, দশ পিস, বিশ পিস বেশি করে নিতে পারবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে ওন্না
এই যে কাতান ওড়না দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। এগুলো কি সুতি হবে ভাই?
সুতি,
সুতির মধ্যে জরি সুতার কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং পুরো বডিতে আপনার ভরপুর কাজ, হাতাতে কাজ হবে।
হোয়াইট গোল্ড, হাতায়ও কাজ হবে ভাই, হাতায়ও।
আর এই যে গলাতে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা,
ভাই মাত্র পাঁচশো টাকা এটা ভাই। এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, ওনাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো টাকা,
অনলি পাঁচশো টাকা ইন্ডিয়ান থ্রি পিস। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিসের মধ্যে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, পুরা বডিতে গর্জিয়াস কাজ এবং গলাতেও কাজ হবে, হাতাতেও কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়।
আমাদের প্রোডাক্ট ভালো, আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। আমরা প্রোডাক্ট ভালো দেই, আমাদের কথা কাজে মিল পায় কাস্টমারে।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ ভাই,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
চারটিয়া সেটিং কালার, এগুলো ইন্ডিয়ান জর্জেট।
চারটা সেটিং কালার হবে এগুলো। কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? Indian georgette. আর ইনারের কাপড় কি বাটারফ্লাই থাকবে?
এই যে হ্যাঁ ভাই,
আর এই যে ওনাটা দেখেন, ওনাতেও কাজ করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
এগুলো রং কস কোনো গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকা,
মাত্র অনলি পাঁচশো টাকায়। সব পাইকারি রেট এগুলো।
সব পাইকারি করা মিন্দে।
ইন্ডিয়ান গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এবং পুরো বডিতে আপনার ভরপুর কাজ হবে, পাথরের কাজ প্লাস সুতার কাজ, গলাতেও কাজ হবে, হাতাতেও কাজ হবে।
সে স্যালাড হবে আড়াই গজ,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার সুতার কাজ করা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, উলের সুতার কাজ করা হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। এবং কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এসি কটন, গরম মেশিনে কাপড়, আড়াই গজ।
এসি কটন কাপড়ের মধ্যে। সালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে উন্নাটা
আর এই যে ওনাটা দেখেন পুরা ওনাতে আপনার ভরপুর সুতা কাজ করা হবে, মাত্র
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। গর্জিয়াস কাজের মধ্যে পুরা বডিতে কাজ এবং নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ হবে, এসি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো।
এই যে গলাটা দেখেন,
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
আড়াই গজ,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার কাজ করা হবে, মাত্র
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা। এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। দেখেন কাজগুলো দেখেন, পুরা বডিতে ভরপুর কাজ হবে, জরি সুতার কাজ হবে, পুরা বডিতে কাজ হবে, গলাতে কাজ হবে, নিচের প্যানেলে কাজ হবে।
সালোয়ার, এই যে ওড়নাটা, আমরা যা বলি ভাই সত্য বলি, কাস্টমার একবার নিলে আর দুই তিনবার করে নেয়, আমাদের কথা কাছে মিল পায়।
এই যে এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ভরপুর কাজ করা হবে, আড়ি সুতার কাজ করা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা,
এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম গর্জিয়াস কাজের মধ্যে হবে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে এগুলো ভাই, সুতি থাকবে।
আড়াই গজ সুতি,
আর এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে সুতা দিয়ে, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন নিচের প্যানেলে ভরপুর কাজ হবে এবং দেখেন পুরা বডিতে কাজ হবে।
এই যে
এটা প্রত্যেকটা থেকে চারটা কালার হবে,
এগুলো চারটা করে কালার, এগুলো থ্রি পিস আছে প্রচুর, কেউ পাঁচ পিস দশ পিস দুই পিস করে সব মিলে, হ্যাঁ ভাই সব মিলাই নিতে পারবে।
যে যত পিস চায় সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে। এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার সুতা দিয়ে কাজ করে ডিজাইন করা আছে, এটা মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা বডিতে আরি সুতার কাজ করা হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা এই যে বিবেকের সিল দেওয়া থাকবে বডিতে, ফ্রি সাইজ বডি হবে এটা।
আরে বিবেক ব্র্যান্ডের আছে, বিবেক ব্র্যান্ডের ফ্রি সাইজ, অল ওভার, হাতা সহকারে, কোনো জোড়া মোড়া নাই, ফ্রি ফ্রেশ।
এই দেখেন হাতা সহ কাজ করা হবে পুরা বডিতে এবং হাতাতেও কাজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পাঁচশো বিশ টাকা, আড়াই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি মাল এটা।
এই যে ওড়না দেখেন ভাই, কি সুন্দর ওড়না প্রিন্ট, জীবন্ত ফুলের লাইন,
এই যে ওড়নাটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা পুরো পাঁচ হাত ওড়না হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে, মাত্র
জীবন্ত ফুল, পাঁচশো বিশ টাকা করে। এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে, কেউ পাঁচ পিস দুই পিস দশ পিস দেখে দেখে নিতে পারবে। খুব দামি কাপড় ভাই, ডিজিটাল
ডিজিটাল বিবেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, ফ্রি সাইজ বডি হবে। আর প্রত্যেকটা বডিতে যে জমজম বিবেক সিল দেওয়া থাকবে এগুলো। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
সব গ্যারান্টি। এদের সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা দেখেন ভাই, আড়াই গজ হবে, আড়াই গজ।
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে, আড়াই গজ সেলার হবে। সেলার কাপড় অনেক ভালো হবে এটা।
প্রত্যেকটা মধ্যে সিল মারা থাকবে, ও যে সিল।
এই সেলোয়ার আপনার ভয়েল কাপড় সিল দেওয়া থাকবে। এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো সত্তর টাকা,
অনলি চারশো সত্তর টাকা মাত্র।
মাত্র চারশো সত্তর টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো বিবেক কোয়ালিটি, এগুলো
ডিজিটাল প্রিন্ট, এক গেটের কাপড় ভাই, প্রত্যেকটার মধ্যে সিল থাকবে,
একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ,
ভাই এগুলো কি ফ্রেশ হবে না কোনো সমস্যা থাকবে?
সব ফ্রেশ ভাই। আমরা অনলাইনে কাপড় বেশি কোনো সিরা ভাড়া দেই না,
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারেন, যদি ভুল ক্রমে দু একটা যেও থাকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
করতে পারবে।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, কি দেখে দেখে নিতে পারবে। এ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি,
এটা কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন।
এই যে সিল মারা,
এটা এটা কি ডিজিটাল জমজম?
ডিজিটাল জমজম, আড়াই গজ সুতি, নামাজি ওড়না।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা। মাত্র
কেউ দশ বারো পিস করে নিয়েও দেখতে পারেন যে আসলে কাপড় কতটুকু ভালো মন্দ দেই।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা বুটিক্স কয়, ফ্রি সাইজ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে পুরা বডিতে,
সুতি সালোয়ার থাকবে আড়াই গজ, এটা ফ্রি সাইজ।
সম্পূর্ণ সুতি হবে। এটা কি ফ্রি সাইজ হবে না ভাই?
এর সাথে থাকছে একটা নামাজি ওড়না পাঁচ হাত,
এই দেখেন ওনাটা দেখেন, একদম আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বিশাল ওনা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা।
এটা ফার্স্ট ভাই,
ভাই এটা কি আসলে একদম ফ্রেশ হবে না কোনো সমস্যা আছে ভাই?
একবারে ফ্রেশ, সব ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ।
আমরা অনলাইনে কাপড় ফ্রেশ কাপড় দিই
ভাই কাজ করা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা আপনি কিভাবে দিতেছেন ভাই?
ভাই, আমরা কমাই আনি কমাই বিক্রি করতে পারি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এই যে দেখেন নিচের প্যানেলে বোরিং সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস গলাতে অনেক সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে এমব্রয়ডারির মধ্যে এবং প্রিন্ট থাকবে পুরা বডিতে। ওনাটা দেখেন
আমরা ভাই অনলাইনে একবার ফ্রেশ কাপড় দিই, বুঝছেন?
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং। স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
একজনের আড়াই গজ, তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি তিনশো ষাট টাকা। ভাই আপনি ভিডিওতে যে রেটগুলো বলতেছেন, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি ফোন দেয় সেম এই রেটই রাখবেন তো ভাই?
সবই রেডি থাকবে ভাই, দশ টাকাও বাড়াবো না, কারণ আরো কমাই বিক্রি করবো।
আচ্ছা, যারা বেশি নেবেন তারা আরো স্পেশাল ডিসকাউন্ট পাবেন, আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন ভাইয়ের কাছে। আর যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে যদি ওনাকে না পান অবশ্যই আমাকে জানাবেন, আমার চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আমাকে জানাতে পারেন।
বিশ্বাস করেন আমরা কোনো সিরা ভরা কাপড় দিই না, আমরা সবসময় ভালো কাপড় দিই। একজনে দুইবার তিনবার করে নিতেছে ভাই, আজকে দুই তিনবার করে নিছে।
আর যদি আর ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।